হ্যালো ফ্রেন্ডস, আজকে হচ্ছে ভালোবাসার দিন, চোদ্দোই ফেব্রুয়ারি, আর আজকে হলো ভ্যালেন্টাইন্স ডে, আর আজকে হলো ভালোবাসার দিন। স্ত্রীদের স্বামীদের প্রতি ভালোবাসা, স্বামীদের স্ত্রীদের প্রতি ভালোবাসা, বোনের জন্য দিদির ভালোবাসা, দিদির জন্য বোনের ভালোবাসা, মায়ের জন্য মেয়ের ভালোবাসা, বাবার জন্য মেয়ের ভালোবাসা, উল্টে মেয়ের মেয়ের জন্য মায়ের জন্য মেয়ের ভালোবাসা, বাবার জন্য মেয়ের ভালোবাসা। তো সেই উপলক্ষে আমার মা বাবা যেহেতু অনেকটা দূরে রয়েছে, তো সেক্ষেত্রে আমি তাদেরকে শুধু উইশটা করেছি। আর আমার বর যেহেতু কাছে রয়েছে, তো বরের জন্য আমি এই ছোট্ট এই সুন্দর রোজটা কিন্তু নিয়ে এসেছি। আজ আমি তাকে এই রোজটা দেবো বলে নিয়ে এসেছি। আর ফুল কিন্তু সবাই আমরা খুব ভালোবাসি, ফুল কিন্তু খুবই ভালোবাসার জিনিস, তাই আমি এই কাঁচা রোজটাকে তাকে দেব। তো দিলে নিশ্চয় সে খুশি হয়ে যাবে। সে কিন্তু ততটা শৌখিন নয়, তো তাও আমি তাকে দেব রোজটা। আর সে আমাকে কি দেয় সেটা দেখার পালা, জানি না সে আমাকে কি দেবে, কিন্তু আমি এই রোজটা ওর জন্য নিয়ে এসেছি। তো এই রোজের রোজের উপর দিয়ে যাবে আমার বুক ভরা ভালোবাসা তার কাছে পৌঁছে যাবে। তো তাই কিন্তু খুব যত্ন সহকারে এই রোজটা আমি নিয়ে এসেছি। আর আজকে যেহেতু ভালোবাসার দিন, তাই আজকে রোজের দামও কিন্তু প্রচণ্ড বেড়ে গিয়েছে। আজকে এই রোজটা, একটা রোজ আমি নিয়ে এসেছি পঞ্চাশ টাকা নিয়ে নিয়েছে আমার থেকে। তো পঞ্চাশটা টাকা বড় নয়, তার জন্য আমার বুক ভরা ভালোবাসা সেটাই সব থেকে বড়। তাই কিন্তু এই রোজটা আমি নিয়ে এসেছি। তো চলো এবার আমি তাকে রোজটা দেব, তো দেখা যাক সে কিভাবে রিয়্যাক্ট করে, তোমাদেরকে দেখাবো।
সারাদিন ধরে অপেক্ষা করছি সে কখন আসবে কখন আসবে, তাকে আমি রোজটা দেব। তো এই গোলাপটা আমি কোন সকালে এনে রেখেছি, কিন্তু আমি তাকে দেওয়ার জন্য কিন্তু সময় হয়ে উঠছিল না। অনেকক্ষণ অপেক্ষা করার পর রাতে আমি রান্না করতে চলে গিয়েছিলাম, তো তখন সে চল আসলো কাজ থেকে। আমায় সে সকালবেলা একটা চকলেট চকলেট কিনে দিয়ে চলে গিয়েছিলো কাজে। তো আমার কাছে এই ছোটো ছোটো জিনিস খুবই ভালো লাগে, তাই আমাকে সে চকলেটটা দিয়েছে। কেননা চকলেট খেতে আমি খুব ভালোবাসি, আর তাই আমিও ওর থেকে চকলেটটাই চাইছিলাম। তো তাই ও আমার জন্য চকলেট নিয়ে আসলো। তাই এবার সে এসেছে, এবার আমি তাকে রোজটা দেব, আর সে কীভাবে রিয়্যাক্ট করে তোমাদেরকে দেখাবো। সে আমাকে সকালবেলা চকলেটটা দিয়ে গিয়েছিল, কিন্তু চকলেটটা কিন্তু আমি এখনও খাইনি। আমি ভেবেই রেখেছিলাম প্রথমে আমি তাকে রোজটা দেবো, তারপর আমি চকলেটটা খাবো, তার আগে আমি চকলেট খাবো না। আর এই চকলেটটা খেতে কিন্তু আমি খুব ভালোবাসি, সে জানে যে এই চকলেটটা খেতে আমি খুব ভালোবাসি, তাই সে আমার জন্য চকলেটটাই নিয়ে আসলো। কেননা আমি চকলেট খেতে প্রচণ্ড ভালোবাসি, প্রচণ্ড ভালোবাসি, বলে বোঝাতে পারবো না, আমি এক্সট্রিম লেভেলের ভালোবাসি চকলেট খেতে। তো তাই ও আমাকে চকলেটই দিল। আর চকলেটটা নিয়ে কিন্তু আমি খুবই খুশি হয়ে গিয়েছিলাম। আর যেহেতু রোজটা আমি কোন সকালে এনে রেখেছি, তো রোজটা যেন শুকিয়ে না যায়, তাই কিন্তু আমি এটাকে জলে কিন্তু চুবিয়ে রেখেছিলাম।
এবার যখন ও চলে আসলো তো এবার রোজটা আমি তাকে দেব। তো রান্না করছি, রান্না করতে করতে কিন্তু ভিডিওটা করছিলাম আমি। তো এবার ফাইনালি ও চলে এসেছে। এবার আমি সুন্দর করে রোজের রোজের মধ্যে যে পাতাগুলো রয়েছে আমি কটা পাতা রাখবো, কটা পাতা কিন্তু ছাড়িয়ে নেব। তো ছাড়িয়ে সুন্দর করে সুন্দর করে ওকে আমি রোজটা দেব। তো এভাবে পাতাসহ আমি আনতে বলেছিলাম, পাতাসহই কিন্তু এনে দিয়েছে আমাকে, যাকে আমি আনতে বলেছিলাম। তো এবার পাতা সইতে দিতে তো কেমন লাগছে, সম্পূর্ণ একটু পাতা থাক, বেশি পাতা থাকলে কেমন লাগছিল, তাই পাতাগুলো ছাড়িয়ে সুন্দর করে কিন্তু এই রোজটা আর একটু পাতা সহ আমি নিয়ে নিলাম। এবার আমি ওকে দেব। তো ওকে আমি রোজটা দেওয়ার পর শর্ট ভিডিওর মাধ্যমে দেখাবো আমি তোমাদেরকে। রোজটা কিন্তু ওর হাতে তুলে দিয়েছিলাম, আর ও আমাকে উল্টে এই রোজটাই আমাকে দিয়ে দিল। ক্যামেরার সামনে ও আসতে চায় না, যেহেতু আজকে খুব যত্ন সহকারে ওর জন্য আমি রোজটা এনেছি, তাকে দিয়েছি, তাই কিন্তু আমার কথা রাখতে একটু ক্যামেরার সামনে এসেছিল। আর উল্টে এই রোজটা আমাকেও উল্টে উপহার দিয়ে দিল, তাকে দেওয়ার পর সে গ্রহণ করে সে আমাকেও দিয়ে দিল। তো এবার আমি রোজটা যেন শুকিয়ে না যায় তাই গ্লাসে একটু জল এনে রোজটা কিন্তু গ্লাসের মধ্যে চুবিয়ে রাখছি যতদিন থাকতে পারে। আর যখন শুকিয়ে যাবে তখন আমি একটা বইয়ের পাতায় সুন্দর করে রেখে দেবো। কেননা এই বিয়ের পর এই প্রথম আমি ওকে এই রোজটা উপহার দিচ্ছিলাম, কেননা বিয়ের আগে আমরা যেহেতু অনেকটা লং ডিস্টেন্সে আমাদের বাড়ি ছিল, তাই আমরা কেউ কাউকে কিন্তু রোজ এভাবে ভ্যালেন্টাইন্স ডেতে কিছু দিতে পারি।